Hello friends, Assalamualaikum. সবাই কেমন আছেন? আমি ফারদিনা, Germany থেকে। তো আজকে চলে আসছি আমাদের একটা ইন্ডিয়ান দোকানের সামনে। তো রাস্তার ওপারেই দেখতে পাচ্ছেন একটা দোকান, সেটা ইন্ডিয়ান দোকান। আর আমি দেখাবো আজকে ইন্ডিয়ান দোকানটা ঘুরে ঘুরে এখানে কি কি পাওয়া যায়। I hope আপনাদের ভালোই লাগবে আজকের এই ভিডিওটা। দোকানের সামনে চলে আসছি। এটা হচ্ছে একদম গলির মাথায়। তো আমি এখন যাচ্ছি এটার ভিতরে। ইন্ডিয়ান দোকান, কিন্তু বাংলাদেশের গন্ধ পাওয়া যায়। অনেক বড় না, বাট মোটামুটি সব কিছু আছে, চাল ডাল থেকে শুরু করে এভরিথিং। তো চানাচুর দেখতে পাচ্ছি, সবার উপরে চানাচুর, আর অনেক কিছু। উপরে ইলেকট্রনিক জিনিসও আছে দেখা যাচ্ছে। এখানে কতগুলো ম্যাগনেট রেখেছেন। আর এখানে মিষ্টি পাওয়া যায়, ইন্ডিয়ান মিষ্টি। আমি আসলে বাসায় মিষ্টি নিয়ে যাই, ভাজা ভাজা বিস্কিটের ই আছে প্যাকেট। এই তো মোটামুটি সবকিছু পাওয়া যায় ফ্রেন্ড, সবকিছু সবকিছু। এগুলো সব মশলা।
ইয়া, এখানে সবজি পাওয়া যায়, বাংলাদেশের সবজি আসে খুব কম, আসলে অনেক অনেক কম। এই তো এখানে কেক আছে, ফিশ আছে, মাছ। বাংলাদেশের মাছ আসে মাঝে মধ্যে কম, কিন্তু বেশি একটা আনে না, যেহেতু bangali কম তাই। তো ধনে পাতা, বুট ঠুট হাবি জাবি, রমজানের জিনিসপত্র আমরা এখান থেকে কিনি, ছোলা বুট যা লাগে সবকিছু। তো ফ্রেন্ডস এই ছিল ইন্ডিয়ান দোকানের ব্লগ। জানি না কেমন লেগেছে, অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে। তো আজকের মতো বিদায় নিয়েছি, বাই বাই, আল্লাহ হাফেজ। আদনান, এই যে সামনে তাকাও। হ্যালো আদনান, তুমি সামনে তাকাও না কেন? <laughs> লজ্জা পাইছে।